নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প নিঃশব্দ মহামারী। খুব সাধারণ নদীর ধারে গড়ে ওঠা এক আধুনিক শহর আমাদের শহর। স্কুল, কলেজ, বাজার, সিনেমা সবই আছে। আপাতপক্ষে এক শান্ত নির্বিরোধী শহর। একদিন হঠাৎ এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ল এই শহরে। ডাক্তাররা যাকে ঠাট্টা করে বলেছিল সাইলেন্ট এপিডেমিক বা নিঃশব্দ মহামারী। লোকেরা হঠাৎই কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলল। কারুর জিভ শুকিয়ে যাচ্ছে না, কারুর গলায় সমস্যা নেই, তবু কেউ কথা বলতে পারছে না। পুরো শহর নিস্তব্ধ। হাজার হাজার মানুষ হাঁটছে, বাজারে যাচ্ছে, দোকান খুলছে, কিন্তু সবাই বোবা। শুধু হাতের ইশারা, লিখে বোঝানো অথবা মোবাইলের চ্যাটে যোগাযোগ। প্রথমে লোকেরা ভয় পেল, তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেল। এমনভাবে বেশ কিছুদিন চলার পরে আসল আতঙ্ক শুরু হলো রাতের বেলায়। শহর ঘুমিয়ে পড়লেই মানুষের বুকের ভেতরে লুকোনো চিন্তা, মনের গভীরের ভয়, লোভ, দুঃখ, ঈর্ষা সব হঠাৎ বাতাসে ভেসে বেরিয়ে আসতে লাগল। কেউ বিছানায় শুয়ে স্বপ্ন দেখছে, আর বাইরে তার অজান্তেই কণ্ঠস্বর ভেসে আসছে, আমি আমার ভাইকে ঘৃণা করি, আমার স্ত্রীর কাছে মিথ্যে বলেছিলাম, এই টাকাটা আমি চুরি করেছিলাম। শহরের দেওয়ালগুলো যেন রাতের পর রাত মানুষের গোপন স্বীকারোক্তি শোনে। কারো প্রেম লুকানো থাকে না, কারোর বিশ্বাসঘাতকতা ঢাকা থাকে না। এই শহরের তরুণ সাংবাদিক রুদ্র দিনের বেলাতে ঘুরে ঘুরে বোবা শহরের ছবি তুলত, আর রাতে জানালার ধারে বসে মানুষের ভেসে আসা চিন্তা শুনত। প্রথমে ওর মনে হতো এ যেন ঈশ্বরের উপহার, মানুষের সত্যিকারের মুখোশ খুলে যাচ্ছে। কিন্তু শীঘ্রই রুদ্র বুঝল এই উপহার আসলে অভিশাপ।
কারণ যাদের সে ভালোবাসে, যাদের সে বিশ্বাস করে, তাদের ভেতরের কণ্ঠস্বর রাতের আধারে ফাঁস করে দিচ্ছে অকৃতজ্ঞতা, ঘৃণা আর হিংসা। রুদ্রের প্রেমিকা তনিমার ঘর থেকে এক রাতে ভেসে এসেছিল, রুদ্রকে আমি ভালোবাসি, কিন্তু কনিষ্কের সঙ্গে কাটানো সময়টা আমি ভুলতে পারি না। রুদ্র স্তব্ধ হয়ে গেছিল। তনিমার সামনে কিছু বলতে পারল না, কারণ দিনে সে তো বোবা, কিন্তু তার হৃদয় মন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল। শহরের মানুষ ধীরে ধীরে আতঙ্কিত হতে লাগল। রাতে কেউ বাইরে বেরোয় না, কেউ জানালা খোলে না, কেউ আবার আত্মহত্যা করছে, কারণ তার লুকোনো অপরাধ প্রকাশ হয়ে গেছে। ডাক্তাররা কিছুই বুঝতে পারল না। পুরোহিতরা বলল এটা ঈশ্বরের অভিশাপ। মনোবিজ্ঞানীরা বলল এটা মানুষের দমিত অবচেতনের বিস্ফোরণ, কিন্তু সমাধান নেই। এক রাতে শহরের বিদ্যুৎ চলে গেল, ব্ল্যাকআউট, পুরো শহর অন্ধকারে। আর সেই হাজার হাজার মানুষের মনের কণ্ঠস্বর একসাথে ফেটে বের হচ্ছে। মনে হলো পুরো শহর যেন পাগল হয়ে গিয়েছে। কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ লজ্জাজনক কথা বলে ফেলছে। শিশুরাও চুপ নেই। আমি বাবাকে ভয় পাই বা মা আমাকে ভালোবাসে না। এই একটা অন্ধকার রাত শহরের জন্য অভিশপ্ত হয়ে রইল। সকালে উঠে মানুষজন একে অপরের চোখে চোখ রাখতে পারছিল না। বন্ধুত্ব ভাঙল, প্রেম শেষ হলো, দাম্পত্যে ছেদ পড়ল। এমনই এক রাতে রুদ্র হঠাৎ একটা বিষয় খেয়াল করল। সবাই যখন একে অপরের ভেতরের কণ্ঠস্বরে বিদ্ধ হচ্ছে, তখনও একদল মানুষ নীরব। তাদের ভেতর থেকে কোনো শব্দ বের হচ্ছে না। প্রশ্ন এলো, কে এই মানুষগুলো? এদের পর্যবেক্ষণ করে রুদ্র বুঝতে পারল, এরা হলো সেই মানুষ যারা নিজেদের জীবনে কোনো অপরাধ বা লজ্জাজনক কিছুই করেনি, যারা নিজেরা নিজেদেরকে গ্রহণ করেছে, যারা প্রকৃতভাবেই আত্মশান্তি অর্জন করেছে। রুদ্র বুঝল সমস্যাটা কোনো ভাইরাস বা রোগ নয়, এটা মানুষের অপরাধ বোধের প্রতিধ্বনি। যাদের মনের ভেতরে গোপন দোষ, মিথ্যা, অপরাধ বা ভণ্ডামি আছে, শুধু তাদেরই চিন্তাধারা রাতের আধারে বেরিয়ে আসছে। আর যারা সত্যিই সৎ, তারা একদম নীরব। রুদ্রের এই আবিষ্কার পরদিন সকালে ছড়িয়ে পড়ল শহরের মানুষের কাছে খবরের কাগজের শিরোনাম হয়ে। মানুষ এবারে ভয় না পেয়ে আত্মসমালোচনা শুরু করল। যে চুরি করেছে সে চুরির জিনিস ফিরিয়ে দিল, যে বিশ্বাসঘাতকতা করেছে সে স্বীকার করে ক্ষমা চাইল, যে মিথ্যা বলেছে সে সত্যটা মেনে ধরল।
দিনের পর দিন এভাবে চলতে থাকায় ধীরে ধীরে মানুষের হৃদয় আর মনের ভেতরের অন্ধকার কমতে লাগল। আস্তে আস্তে রাতের কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল। মানুষজন আবার দিনের বেলায় কথা বলতে শুরু করল। আমাদের শহর আবার জীবন্ত হয়ে উঠল। শহর বুঝল, সত্য বলা শুধু নৈতিক কর্তব্য নয়, মানসিক মুক্তিরও উপায়।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আপনি শুনলেন নিঃশব্দ মহামারী। আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, মিথ্যার বোঝ মানুষ শেষ পর্যন্ত বইতে পারে না। যে সমাজ নিজের ভুল স্বীকার করে সংশোধন করতে পারে, সেই সমাজই বাঁচতে পারে আর অন্যকে বাঁচাতেও পারে।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।